তাহলে আমরা মুহাম্মদী নূরের দিকে তাকাইলাম, আমাদের কোনো সমস্যা হইল না, আমরা মাথা নোয়াইলাম, ইমান আনলাম। আর মুহাম্মদী নূর আমাদের দিকে যখন তাকাইলো তখন আমাদের নূরগুলা কোথায় চলে গেল? কোন
নবুয়ত পেয়েছেন আপনি? আমার নবী বলেছে অষ্টম জায়গা স্থানান্তরিত হয়ে আমি এই জায়গায়। জায়গাটা কি স্থানান্তরিত কি, তারপরে রাসূল এই জায়গায় কিভাবে?
ওলোহিয়াত দরিয়ার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন। ওলোহিয়াত দরিয়া হলো দেহের মধ্যে, ওলোহিয়াত দরিয়ার মধ্যে আমার নবী আছেন বলেই তো পাক পাঞ্জাতনের জিকির হয় নাকি? আমার দেহের মধ্যে যদি আমার নবী না থাকে তাহলে কি আমরা কার জিকির করে?
উনি আমার আটটা দিছে, আমি কি আর সাতটা দিতে পারি?
না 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 না
উনি আমার আটটা দিছে, আমি কি আর নয়টা দিতে পারি?
না না না।
আমি আটটায় দিব। আমি জানতে চাই নবুয়ত পেয়েছেন আপনি? আমার নবী বলেছে অষ্টম জায়গা স্থানান্তরিত হয়ে আমি এই জায়গায়। ওই যে প্রথমে আল্লাহ নবী তোবা গাছের তৃতীয় মনে করলো হার, ওইটা না, রুহানি না, বাবা আদম থেকে শুরু করে তিনি বলেছে অষ্টম জায়গা স্থানান্তরিত হয়ে আমি এই জায়গায়। অষ্টম জায়গাটা কি, স্থানান্তরিত কি, তারপরে রাসূল এই জায়গায় কিভাবে?
বলেছে তুমি আহাদ হইতে আহাম্মদ, পাক জবানে মুহাম্মদ। আবার বলেছে খুদে খুদা রব রহমান, সব তুমি একা। আল্লাহ তাআলা নিজে খুশি হইয়া ওনার আয়াতের মাধ্যমে প্রমাণ করেছে, লাউলা কালামা খালাকতু আফলাক, আমি যদি আমার মোহাম্মদকে সৃষ্টি না করতাম তাহলে এই পৃথিবীতে আমি কোনো কিছুই সৃষ্টি করতাম না। এবং আমার আল্লাহ তাআলা বলেছেন আমার মুখমণ্ডলের নূর দ্বারা আমি মুহাম্মদী নূরকে সৃষ্টি করেছি। মুখমণ্ডলের নূর দ্বারা যদি আমার মুহাম্মদকে সৃষ্টি করে থাকেন, আমার মুহাম্মদকে দেখেন কত বড় মর্যাদা আমার আল্লাহ তাআলা দিয়েছেন। এক একজন নবী আল্লাহর সাথে দেখা করার জন্য ইচ্ছাকৃতভাবে আল্লাহর কাছে আরাধনা করতো, হে মালিক তোমাকে কখন দেখতে পাবো। আর আমার আল্লাহ তাআলা নিজে খুশি হইয়া, সুন্দর করে বাজান কিছু, আর আমার আল্লাহ তাআলা খুশি হইয়া আমার মুহাম্মদকে ফেরেশতার মাধ্যমে তার রূপ দর্শন করার জন্য, তাকে দেখার জন্য আমার আল্লাহ তাআলা সেই আরশে নিয়ে গিয়েছিলেন। আল্লাহর সাথে সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ করিয়ে, সেই সত্তর হাজার পর্দা ভেদ করিয়ে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দিদার লাভ করেছিলেন। বলেন সুবহানাল্লাহ।
পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরা বনি ইসরাইলের প্রথম নম্বর আয়াতের মাধ্যমেই তার প্রমাণ। মিরাজ হচ্ছে আমার নবীজির জন্য একটা আশ্চর্যজনক ঘটনা, যেই মুজিজাটা একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায় হয়েছিল।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
তাহলে আমার নবীর সাথে কি কারোর সাথে তুলনা হয়? আওলামা খালাকুল্লাহ মিন নূরি, সর্বপ্রথম মুহাম্মদী নূর সৃষ্টি করেছেন। আমার সেই এই বাজায়েন না, এমনিতেই সাউন্ড কম, তার মধ্যে কথাটার মীমাংসা কিন্তু করতে হবে।
হবে, হ্যাঁ
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে নবুয়তটা যে বলেন, নবুয়ত মানেই হচ্ছে নূর, নূর মানেই হচ্ছে নবুয়ত, নবুয়ত মানেই নতুন সৃষ্টি, নতুন পয়দা করনে ওয়ালা। পয়দা করনেওয়ালা কে? সে হচ্ছে আমার নবী। নবী আসছেন নাবা শব্দ থেকে। আর আমার নবীর নূরকে যদি আল্লাহ তাআলা সৃষ্টি না করতেন, তাহলে তো আল্লাহ তাআলার নিজের যে গুণগুলো আছে, নিজের যে জ্ঞানী, নিজে যে কত বড় একজন গুণী, তার গুণটাকে প্রকাশ করার জন্যই কিন্তু এই মুহাম্মদী নূরকে সৃষ্টি করেছেন। কথা ঠিক কিনা বলেন? এই জন্য বলেছে মুহাম্মদী নূরকে সৃষ্টি করে এইবার একটা অলৌকিক ঘটনা দেখা দিল। কি ঘটনা? সমস্ত নবীদেরকে এক জায়গায়, রুহুগণকে এক জায়গায় করা হলো, আর আমার নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নূরকে এক জায়গায় করা হলো।
হ্যাঁ,
সমস্ত নবীদের যে নূর, ওই নূরগুলোকে আদেশ করা হইল যে হে সমস্ত নবীর নূরেরা, তোমরা শোনো, মুহাম্মদী নূরের দিকে তাকাও। মুহাম্মদী নূরের দিকে তাকানোর সাথে সাথে মুহাম্মদী নূরের প্রতি ঈমান আনলো, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবার মুহাম্মদী নূরকে আদেশ করলো যে এইবার সমস্ত নবীদের নূরের দিকে তুমি তাকাও। আর আমার মুহাম্মদী নূর কি করলো? সমস্ত নবীদের নূরের দিকে যখন তাকাইলো, এইবার সমস্ত নবীর নূর গায়েব হয়ে গেল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সমস্ত নবীদের নূর গায়েব হয়ে গেল। এখন ওই নবীর আল্লাহর কাছে প্রার্থনা করে, এই ইদন ভাই কথা লক্ষ্য করো, তাহলে কিন্তু হইব না। এই যে বাজাইতে আছো বাজাইতে আছো, এত বাজনা আমরা চাই না। কথা শোনো, আল্লাহর কাছে প্রার্থনা করলো সমস্ত নবীগণের রুহু, হে আল্লাহ, আমরা তো নবী ছিলাম, আমাদের নূর দান করছিলেন আপনি, তাহলে আমরা মুহাম্মদী নূরের দিকে তাকাইলাম, আমাদের কোনো সমস্যা হইল না, আমরা মাথা নোয়াইলাম, ঈমান আনলাম। আর মুহাম্মদী নূর আমাদের দিকে যখন তাকাইলো, তখন আমাদের নূরগুলা কোথায় চলে গেল, কোন জায়গায় চলে গেল? এখন কি আমরা নবী না, আমাদের নূর কোথায় পাবো?
তখন আমার আল্লাহ তাআলা বলল, চিন্তার কোনো কারণ নাই, তোমাদের নূর হচ্ছে লুকায়িত হয়ে রয়েছে কোথায়? কয় তোমাদের সমস্ত নূর লুকায়িত হয়ে আছে মুহাম্মদী নূরের মধ্যে। বলে হে আমার পাক পরওয়ারদিগার, এই নূর কি আমরা কখনো আর ফেরত পাবো না? আমার আল্লাহ তাআলা বলে হ্যাঁ ফেরত পাইবা। কিসের জন্য, কোন কর্মের জন্য তোমরা ফেরত পাইবা তাহা তোমরা জেনে নাও। তখন জেনে নিল, ওই যে আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যে নামটা সেই খাতামুল আম্বিয়া আরশের মধ্যে যার নাম লেখা ছিল, সেই দলিলটা যদি আপনারা পড়ে দেখেন, দেখেন সেখানে প্রমাণ করা হয়েছে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের রুহুগণকে বলেছিল, হ্যাঁ তোমরা নূর ফেরত পাবা তোমরা যদি আমার মুহাম্মদের প্রতি ঈমান আনো। তোমরা তো ঈমান আনবে আনবেই, তোমাদের যারা উম্মতগণ আছে তারা সহ মুহাম্মদের প্রতি ঈমান আনবে। যখন তোমরা মুহাম্মদের প্রতি ঈমান আনবে পুনরায় তোমরা তোমাদের নূর আবার যার যার মতো ফেরত পাবে এবং তোমরা আবার পুনরায় নবী হবে। তাহলে আমার রাসূলের কি গুণের শেষ আছে? হ্যাঁ, আমার নবীজি আওয়ালে আখেরে জাহেরে বাতনে। আমার নবীজি আওয়ালো না মুহাম্মদ, আমার নবীজি আখেরো না মুহাম্মদ, আমার নবী কুল্লানা মুহাম্মদ, আমার নবী বাতনে মুহাম্মদ, আওয়াজতনা মুহাম্মদ যেটাকে বলা হয়। তাহলে আওয়াল আখের জাহের বাতনে আমার নবীজি ছিল, আছে, থাকবে। উনি অনেক জায়গায় অনেক রূপেই তো ছিলেন, কথা ঠিক কিনা বলেন? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই আদম কিন্তু আমাদের প্রথম নবী। আদম যদিও প্রথম নবী, একটা দলিল দিয়ে যাই তিরমিজি শরীফের, আপনারা শুনে নেবেন।
হ্যাঁ,
আদম সৃষ্টি হওয়ার দুই হাজার বছর আগেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই সৃষ্টি জগতের মধ্য দিয়া আদম সৃষ্টির দুই হাজার বছর পূর্বে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নবুয়ত লাভ করেন, তাহলে সৃষ্টি জগতের মধ্য দিয়া উনি নবুয়ত লাভ করে এসেছেন। আবার ওখান থেকে হেরা পর্বত গুহায় উনি পনেরো বছর সাধনা করলেন। পনেরো বছরের অধিক উনি সাধনা করে চল্লিশ বছর বয়সে আল্লাহ তাআলার ওহী নাজিল হলো তার উপরে, হেরা পর্বত গুহায় সাধনা করেও আবার পুনরায় নবুয়ত লাভ করেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার নবী কিন্তু আগেই নবুয়ত লাভ করে এসেছেন, আবার কিন্তু হেরা পর্বত গুহায় নবুয়ত লাভ করেন। একটা কথা মনে রাখবেন, একটি হচ্ছে সৃষ্টি আরেকটি হচ্ছে দুনিয়াবি।
সৃষ্টি জগতের মধ্যে আদমের আগে নবুয়ত লাভ করে এসেছেন। আর এই দুনিয়াবি এই কলির জীবকে তরানোর জন্য, সাধারণ মানুষকে বোঝানোর জন্য, অজ্ঞানীকে জ্ঞান বিতরণ করার জন্য, সাধারণ মানুষ যেন সাধনায় লিপ্ত থাকে, সাধারণ মানুষ যেন আল্লাহকে স্মরণ সংযুক্ত রাখে, সাধারণ মানুষ যেন জ্ঞানী হওয়ার জন্য আল্লাহ এবং রাসূলকে পাবার জন্য যেন তারা সাধনা করে, এই কারণেই রসুল ইঙ্গিত দিয়ে দিছে সাধনা ছাড়া কখনো আল্লাহর দিদার পাওয়া
যাবে না।
যাবে না। এই জন্য সাধনা ছাড়া নবুয়ত লাভ করা যায় না। নবুয়ত মানেই নতুন সৃষ্টি, আসতে নবুয়ত মানেই হচ্ছে নতুন সৃষ্টি। তার মানে আপনি আল্লাহ পাকের আরাধনা না করলে পরে আপনার উপরে নবুয়ত কখনোই জারি হবে না। অষ্টমে ছিল, কিভাবে অষ্টম পর্যন্ত আসলো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক সময় এক একটা হালিয়াতে উনি ছিলেন নাকি? হ্যাঁ, এক একটা সময় উনি এক একটা হালিয়াতে ছিলেন। উনি পাক পাঞ্জাতন রূপে ছিলেন। বাড়ি দেন, পাক পাঞ্জাতন রূপে যদি উনি থাকেন, সেখানে মা ফাতেমা, হজরত আলী, ইমাম হাসান, ইমাম হুসেন, এই চারজনের রূপে কিন্তু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। কি কথা ঠিক না? হ্যাঁ, আদম আলাইহিস সালাম একদিন প্রশ্ন করেছিল আল্লাহর কাছে, হে আল্লাহ, আমাকে তো সৃষ্টি করলেন, আমার থেকেও কি প্রিয় কিছু সৃষ্টি করেছেন? আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম করলো, কয় আরশের পর্দাটা সরাইয়া দাও। আরশের পর্দা সরাইয়া দেওয়ার পর সেখানে দেখে আমার মা ফাতেমার রূপ, হযরত আলীর রূপ, ইমাম হাসান হোসেনের রূপ এবং আমার দয়াল নবীর রূপ। আরশের পর্দা সরায়ও সেখানেও দেখে পাক পাঞ্জাতনের রূপ। এই চারটা দেহ মিলে কিন্তু একটা আত্মা। তাহলে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এই জগতে এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পহেলা মুকাম সেতারা, মানে সেতারাই ছিলেন। এরপর আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুস্তে আদমের মেলায় নিয়েন। এরপর তৃতীয়তে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলবে আব্দুল্লাহর, কথা ঠিক কিনা মিলাই নিয়েন। আবার চতুর্থে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের পেটে। পঞ্চমে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহেশতে। ষষ্ঠমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিপিমতি দরিয়া। সপ্তমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানের দেলেতে। অষ্টমে ওয়াহাদাত সেপাতে তারে খুঁজিলে মিলে আহাদাত ঢেউ উলহিয়াত দরিয়ায়।
এই এই জায়গাগুলো অবতরণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো আছেন। কি উলুহিয়াত দরিয়ার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন। উলুহিয়াত দরিয়া হলো দেহের মধ্যে। জবাব দিতে যাইয়া যে আমি কম দিব তা দিব না, পালা আমার যেটাই দিক, যেটা সত্য সেটাই আমি বলবো। উলুহিয়াত দরিয়ার মধ্যে আমার নবী আছেন বলেই তো পাক পাঞ্জাতনের জিকির হয় নাকি? আমার দেহের মধ্যে যদি আমার নবী না থাকে তাহলে কি আমরা কার জিকির করে? এই যে কালেমা তৈয়ব পড়ি আমরা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা আমরা পড়ি না ভাই? তাহলে এই কালেমা যে আমরা খালি পড়ি, কালেমা কি পড়ার বস্তু নাকি? এই কালেমা পড়ি মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ কই আছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ একমাত্র আমাদের হাইয়াতুন মুরসালিন বেশে আমাদের দেহের মধ্যে উনি আছেন। যেই নবী আমার নবুয়তের মালিক, সেই নবী আমার বেলায়াতের মালিক। কি বেলায়াতের মালিক যিনি, নবুয়তের মালিকও তিনি। তিনি নবুয়তের যুগে নবী ছিলেন, এইখানে বেলায়াতের যুগে উনি মুর্শিদ রূপে এসেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী কিন্তু মৃত না। যারা আমার নবীজিকে মৃত মনে করবেন সেই হলেন কাটটা কাফের দুজকের কীট। আমার নবীজি এখনো আছে, উনি জীবিত আছে, উনি এখনো কথা বলে। আমার নবী এক এক সময় এক একটা বেশে উনি এসেছেন নাকি? তবে মনে রাখবেন, আমাদের জন্ম যেভাবে, অন্য অন্য নবীদের জন্ম যেভাবে, আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সেভাবে না নাকি? সব নবীর জন্ম হয়েছে উরুজাত থেকে, একমাত্র আদম আলাইহিস সালাম বাদে। আর হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যিনি সাফায়াতের কান্ডারি, এই নবীজি উনি চুম্বনের মাধ্যমে আল্লাহর কুদরতে নূরের মাধ্যমে মাতৃ হেরেমে গেলেন। বলেন সুবহানাল্লাহ। নবীর কথা বলে বারবার সুবহানাল্লাহ বলেন কিসের জন্য? সুবহানাল্লাহ জি, এই সুবহানাল্লাহ জি শব্দটা এই যে বনি ইসরাইলে আয়াত খুঁজলেই পাবেন। সুবহানাল্লাহ জি মানে আশ্চর্যজনক ঘটনা। এটা কোরআন, এইটা কোরআন। সুবহানাল্লাহ জি শব্দের অর্থ হলো আশ্চর্যজনক ঘটনা। এই জন্য বারবার বলি, নবীজির কথা যতবার শুনবেন সুবহানাল্লাহ, আল্লাহর কথা যতবার শুনবেন সুবহান আল্লাহ, মানে আশ্চর্য, মানে ওনাদের সমতুল্য আর কিছুই না। ওনারা আছেন বলেই আমরা আছি, ওনারা না থাকলে আমরা কিভাবে কথা বলি? হ্যাঁ বাজান, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখটা দর্শন করার জন্য, তার নবুয়তটা লাভ করার জন্য, হ্যাঁ এক বহেরা পাদ্রি এ তাঁবু টানাইয়া তৌরিত কিতাবের মধ্যে পড়ছে যে এই রাস্তা দিয়ে কোনো একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবে।
আর ওই তাঁবু টানাইয়া ওখানে বছরের পর বছর, মাসের পর মাস উনি তাঁবু টানিয়ে অপেক্ষা করছে যে কোন দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাস্তা দিয়ে আসবে, আর আসলে পরে উনি নবুয়তের চিহ্ন দেখে নবুয়তের মধ্যে চুম্বন করবে। কারণ ওই তার তৌরিত কিতাবে ইঙ্গিত করা হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত যদি কোনো ব্যক্তি চুম্বন করতে পারে তার চোদ্দ গোষ্ঠী বিনা হিসাবে বেহেশতে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথাটা কি বলবো বাজান, শুনবেন?
হ্যাঁ বলেন বলেন বলেন।
বলবো? বলে তারপরে গানে চলে যাই নাকি? ভাইয়ের জবাবও দিয়ে দিছি, ভাইয়ের জবাব নিয়ে যানগা, আপনারা দিয়ে দিছি। এইবার আমার একটা ইতিহাস আপনি শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কিভাবে কিভাবে অষ্টমে এসেছেন আমি তার দলিল দিয়ে জবাব দিয়ে দিছি। আবার ওই যে নূর রূপে বিভিন্নভাবে উনি ছিলেন, ময়না রূপে ছিলেন, খোসা রূপে ছিলেন, বিজল রূপে ছিলেন, নাকি উনি সেতারা রূপে ছিলেন। এগুলো আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখান থেকে আপনি ডাকেন সেখানেই আমার নবীকে পাবেন, নাকি? আমার নবীজিকে না পাওয়ার কোনো ব্যবস্থা নাই। তাহলে সেই তাঁবুটা নিয়ে ওই ব্যক্তি অপেক্ষা করতেছে, আর এমতো অবস্থায় আবু তালিব সাথে করে আমার নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে করে নিয়ে একদল কাফেলা নিয়ে বাণিজ্য করার জন্য যায়, বাণিজ্য করার জন্য যায়, আর রৌদ্রের তাপে সহ্য করতে পারে না। তো এমন রৌদ্র, আমার নূরে মুহাম্মদী এমন একজন ব্যক্তি ছিলেন যার কোনো তুলনা হয় না। আমার আল্লাহ তাআলা বলে আমার নূরে মুহাম্মদীকে হেঁটে হেঁটে এত কষ্ট করে বাণিজ্য করার জন্য যায় চাচার সাথে, হে বৃক্ষ তোমার সৃষ্টিদাতা কে? বলে আপনি। বলে বৃক্ষ তোমার আদেশ করতেছি, তুমি তোমার মাথাটা একটু নুয়াইয়া আমার মুহাম্মদের দিকে একটু ছায়া করে দাও। এইবার পাখিরে বলে আমার আল্লাহ তাআলা, হে পাখি তোমার সৃষ্টি করছে কে? বলে আপনি। বলে তুমি যদি আমার সৃষ্টি হয়ে থাকো তাহলে আমার নূরে মুহাম্মদ হাঁটতে হাঁটতে চাচার সাথে সে এমন একটা বেকুল হয়ে গেছে, সে পেরেশানি হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। হে পাখি ডানা মেলে আমার মুহাম্মদকে বাতাস করো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডানা মেলে পাখিরা বাতাস করে আর গাছে মাথা নুয়াইয়া আমার মুহাম্মদকে ছায়া দেয়। এই দৃশ্য ওই দূর থেকে ওই বহেরা পাদ্রি দেখাই তো পাগল হয়ে গেছে গা। হাই হাই করে কি এই ব্যক্তি কে ব্যক্তি? এবং নিশ্চয় আল্লাহর একজন প্রিয় ব্যক্তি। আল্লাহর প্রিয় ব্যক্তি ছাড়া, আল্লাহর ফেরেশতা ছাড়া কখনোই তারে গাছে এইভাবে ছায়া দিতে পারে না, পাখি তারে বাতাস করতে পারে না। উনি দৌড়াইয়া তাঁবু থেকে একটা দৌড়ে চলে আসছে আবু তালিবের কাছে।
আবু তালিবের কাছে এসে বলতেছে, আপনারা যদি কিছু মনে না করেন আমি একটা আর্জি রাখতে চাই। বলে কি? বলে আমার ছোট্ট একটা কুড়ে ঘর আছে, তাঁবুটা নিয়ে বহু বছর ওখানে আমি থাকি, তবে আমি আজ পর্যন্ত কাউকে দাওয়াত করে আমার তাঁবুর মধ্যে নেই নাই, কিন্তু আমি অনেক দিন পর্যন্ত অপেক্ষা করতেছি কোনো একজন বুজুর্গান ব্যক্তি যদি এই রাস্তা দিয়ে আসতো তাহলে আমার তাঁবুর মধ্যে নিয়ে আমি তাদেরকে একটু খাওয়াইলে পরে আমার আত্মাটা শান্তি পাই।
হ্যাঁ
দাওয়াত দিয়ে গেছে। তো দাওয়াত দিয়ে যাওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না নিয়ে আবু তালিব কি করেছেন, বাকি আরও কিছু সাহাবা মিলে তারা সবাই মিলে তাঁবুর মধ্যে দাওয়াত খাইতে গেছে, মানে বহেরা পাদ্রির ওখানে গেছে, কিন্তু আমার নূরে মুহাম্মদকে নেই নাই। যখন তারে নেই নাই তখন বহেরা পাদ্রি বলতেছে, এ কি করেছেন? আমি যার জন্য আপনাদেরকে দাওয়াত দিয়েছি আপনারা তাকেই রেখে আসছেন, এটা কখনোই সম্ভব না। আমি যার জন্য আপনাদেরকে দাওয়াত দিছি ওই পুত্রটাকে, ওই শিশু বাচ্চাটাকে তাড়াতাড়ি নিয়ে আসেন। দেখেন আবার পুনরায় যাইয়া যখন আমার নূরে মুহাম্মদকে নিয়ে আসে, কিন্তু পাদ্রির তো একটা উদ্দেশ্য ছিলেন, তা তো আপনারা শুনছেন যে একটা উদ্দেশ্য তার ছিল। কি উদ্দেশ্য ছিল? যে ওই তৌরিত কিতাবের কথাটা উনি তো বুঝা ফেলাইছে, কারণ আপনারা তো জানেন মনসুর হেল্লাজ কিন্তু তার বোন যখন জঙ্গলের মধ্যে সাধনা করতে গিয়েছিল, সারা রাত ব্যাপী ওই বারো জন আউলিয়ার সাথে যখন সঙ্গ দিল, মনসুর হেল্লাজ গাছের মধ্যে বৈশা বৈশা দেখে সারা রাত্রে কিন্তু উনি কোনো ইবাদত করে নাই, কিন্তু অলিরা কি করছে এইটা গাছের মাথায় বৈশা দেখছে বিদায় ওখানে আল্লাহর বেহেশতি খানা তার জন্য বরাদ্দ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, অলির প্রধান যে সে বলতেছে, কয় অলিদের সঙ্গ যারা করে, সাধারণ মানুষও যদি অলির সঙ্গ কইরা অলিদের পিছে সময় দেয় তাদেরও একটা আকবরী হজ হয়ে যায়, তারা অলি আল্লাহর কাতারে চলে যায়।
বাবা
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবার দেখেন বহেরা পাদ্রী অপেক্ষা করতেছে, হ্যাঁ অত কম না, কি সে অত কম না।
হ্যাঁ
বহেরা পাদ্রী নিজেই বুঝতে পারছে এই ব্যক্তি অন্য কেউ না, এই ব্যক্তি আমার নূরে মুহাম্মদ। নূরে মুহাম্মদ আসছে, উনি খাওয়া দাওয়ার ঝামেলা করার পাশাপাশি আমার নূরে মুহাম্মদের পৃষ্ঠের মধ্যে একটু কাপড়টা সরাইয়া সুযোগেই চুম্বন কইরা দিছে। চুম্বন কইরা দেওয়ার সাথে সাথে আমার নূরে মুহাম্মদই প্রশ্ন করতেছে, আপনি কে, আমার পৃষ্ঠের মধ্যে কেন চুম্বন দিলেন? বলে হুজুর আপনি আমারে মাফ করেন, আপনি তো অন্তর্জামী, আপনি সবই বুঝেন। কোনো ভক্ত যদি কোনো কিছু আশা করে তাহলে তো গুরু তার মনের আশা পূরণ করে। আমি বহুদিন ধরে আপনার অপেক্ষায় ছিলাম, তাঁবুতে বসা ছিলাম, কত কেঁদেছি এই রাস্তার দিকে তাকাইয়া, কত কেঁদেছি, চোখের অশ্রু ঝরিয়েছি, কিন্তু কখনোই আপনার সন্ধান পাই নাই। আজ বহু বছর পরে যখন দেখলাম আপনারে পাখি বাতাস করে গাছে ছায়া দেয়, আমি অনুমানে তখন মনে করলাম যে এইটাই বুঝি আমার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আমি সুযোগে আপনাকে এখানে দাওয়াত করি, আর এই সুযোগে আপনার পৃষ্ঠের মধ্যে আমি চুম্বন দিয়েছি, কারণ তৌরিত কিতাবে আমি পড়েছিলাম যে মুহাম্মদ যিনি, তার পৃষ্ঠের মধ্যে নবুয়তের চিহ্ন থাকবে। তখনই তুমি বুঝতে পারবে এই নবী অন্য কেউ না, এই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই আখেরাত জামানার নবী। তখন বলল, যা, তুই আমারে চুম্বন করছিস, তুই বিনা হিসাবে জান্নাতে যাবি এবং তোর যারা পরিবার আছে তারাও জান্নাতে যাবে। তখন আমার নূরে মোহাম্মদকে সাবধান করে দিলেন ওই ব্যক্তি যে হুজুর আপনি তো এখনো ছোট, আমি একটা কথা আপনাকে বলে দেই, হুজুর যদি কাফেরেরা আপনার কথা জানতে পারে তাহলে আপনার প্রতি একটা আক্রমণ করতে পারে, আপনি নিজে একটু সাবধানে থাকবেন, কাফেরের হাতে যেন আপনি না পড়েন। কাফেরদেরকে আপনি শিক্ষা দেবার জন্য এসেছেন, কাফেরদের হাতে যেন আপনার কোনো ক্ষতি না হয়, আপনি একটু সাবধানে থাকবেন। বহেরা পাদ্রী এই কথাই বলেছিল নাকি? তাহলে নবুয়তের এমন একটা মাহাত্ম্য, এই বিষয়বস্তুটা আমার নবী সবচাইতে বেশি পারদর্শী ছিলেন, ইহার বেদবৃত্তান্ত উনি ভালো জানতেন।